আসসালামু আলাইকুম, সাগর কন্যাতে পর্তুগাল থেকে আপনাকে স্বাগত জানাই। আমি বর্তমানে যে জায়গাটা দাঁড়িয়েছি সেটা হচ্ছে পর্তুগালের পোর্তো শহর। পিছনে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছি যেটা খুব সুন্দর। একটা কথা না বললেই নয়, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। এই কথাটাকে আমি একটু মডিফাই করে বলবো যে ইউরোপিয়ান রেসিডেন্স কার্ড পাওয়ার থেকে ইউরোপিয়ান রেসিডেন্স কার্ডটা রক্ষা করা কঠিন। এটা হচ্ছে আমার রেসিডেন্স কার্ড, আলহামদুলিল্লাহ অনেক কষ্টের পর পেয়েছি। কিন্তু অনেক আজকে একটা এই কথাটা বলতে সেই কারণে, কারণ আজকে লয়ারের কাছে গিয়েছিলাম একটা ভাইয়ের জন্য। এই রেসিডেন্স কার্ড পাওয়ার জন্য যে কতটা মানুষ স্ট্রাগল করতেছে সেটা আসলে না আসলে বুঝতে পারতাম। তাই যে সমস্ত ভাইয়েরা ইউরোপে আছেন, যারা রেসিডেন্স কার্ড পেয়েছেন এরকম, তারা অবশ্যই আপনার রেসিডেন্স কার্ডটা যাতে ভালো থাকে, সুস্থ থাকে, যাতে কোনো ক্ষতি না হয় সেদিক লক্ষ্য রাখবেন। কোনো ক্রাইম করবেন না, কোনো অফেন্সিভ ক্রাইম করবেন না, যাতে করে আপনার রেসিডেন্স কার্ডটা নষ্ট হয়ে যায়। কারণ এই রেসিডেন্স কার্ডটা পেতে আপনাকে অনেক কষ্ট করতে হয়েছে, যেরকমটা আমাকে করতে হয়েছে। সো এরকম একটা রেসিডেন্স কার্ড পাওয়ার পর আপনি কিছু করবেন না যাতে নষ্ট হয়ে যায়, এটাকে বাঁচিয়ে রাখুন। আপনি যদি একবার পর্তুগিজ ন্যাশনালিটি বা ইউরোপিয়ান যে কোনো একটা দেশের ন্যাশনালিটি অর্জন করতে পারেন, তাহলে পুরো পৃথিবী আপনার মধ্যে হয়। তাহলে এরকম ভিউ দেখতে পারবেন অহরহ, ইউরোপ না, পুরো পৃথিবী আপনি ঘুরে বেড়াতে পারবেন মুক্ত পাখির মতো। তা আপনাকে একটা কথাই বলবো যে আপনি রেসিডেন্স কার্ডটা বাঁচিয়ে রাখুন, ততক্ষণ পর্যন্ত বাঁচিয়ে রাখুন যতক্ষণ পর্যন্ত না আপনি ন্যাশনালিটি অর্জন করতে পারছেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। Thank you so much.